নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, জয় মা কামাখ্যার জয়। মকর রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও মকর রাশি জাতক জাতিকাদের জন্য হতে চলেছে, কারণ আপনারা জানেন যে কি অম্বুবাচী তিথির এই যে পর্ব পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু চলবে। এই পঁচিশ তারিখের পর থেকে আগামী দশটা দিন অর্থাৎ পাঁচই জুলাই এই সময়কালের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন মা কামাখ্যার আশীর্বাদে মকর রাশি জাতক জাতির জীবনে ঘটতে চলেছে। বেশ কিছু শুভ ফল, বেশ কিছু সমস্যার সমাধান ঘটতে চলেছে, বেশ কিছু দুঃখ কষ্ট দূর হতে চলেছে অবশ্যই মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা এক এক করে আলোচনা করব। ঠিক মা কামাখ্যার আশীর্বাদে কৃপাদৃষ্টিতে মকর রাশি জাতক জাতিকাদের জীবনে ঠিক কোন কোন সমস্যাগুলো দূর হচ্ছে, কোন কোন জায়গায় আপনারা সফলতা পেতে চলেছেন, কোন কোন ক্ষেত্রে আপনি উন্নতি লক্ষ্য করতে চলেছেন, কোন জায়গায় আপনাকে সাকসেস দিতে চলেছে, তো সেইগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এর আগে মকর রাশি জাতক জাতিকারা রিলেশনের জায়গায়, টাকা পয়সার দিক দিয়ে, পারিবারিক ক্ষেত্রে নানান দিক দিয়ে যে সমস্যাগুলো আপনারা ফেস করছেন সেই জায়গাগুলোতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে। সেই সঙ্গে গ্রহেরও বিশেষ প্রভাব কিন্তু থাকবে। তো ভিডিও তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। মকর রাশি, তো শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। আপনারা যদি মকর রাশি জাতক জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দিন, জয় মা কামাখ্যার জয়। চলুন আলোচনার পর্বে। সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কি আপনার অর্থের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। যারা অর্থ সঞ্চয়ের জন্য একাধিক প্ল্যান করেছেন কিন্তু ঠিক সঞ্চয়ের সময় কোনো না কোনোভাবে ব্যয় এসে উপস্থিত, কোনো না কোনোভাবে আপনার খরচ কিন্তু হয়ে গেছে, আপনি আপনার সেই খরচটাকে আটকাতে পারছিলেন না, এবারে কিন্তু সেই জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবে, অর্থাৎ বেশ কিছু জায়গায় আপনার অর্থ সঞ্চয়ের রাস্তা খুলবে। আপনি বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং রাখতে পারেন এবং সেই ইনভেস্টমেন্ট আপনাকে বেশ ভালো সফলতা দিতে চলেছে। যদি আপনি কোনো share market, mutual fund, S I P, trading এই সমস্ত জায়গায়ও যদি ইনভেস্টমেন্ট করাতে ইচ্ছুক বা করতে চাইছেন, সেখানেও আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। সেখানেও আপনাদের সময়কাল অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে এবং সেই জায়গা থেকে আপনার উন্নতি আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকের দিনে একটা খুব ভালো এবং বড় রিটার্ন দিতে পারে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। সেই দিক দিয়েও কিন্তু সময়কাল বেশ ভালো রয়েছে। বিদেশে কোনো যাত্রার ক্ষেত্রে সফল হতে পারে, বিদেশে কোনো কাজকর্ম অনেকদিন ধরে আটকে রয়েছে, ওটা কিন্তু হতে পারে। যারা নাচ গান করে থাকেন, বিশেষ করে যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন, সেটা যে কোনো রকমের শিল্পসত্তা হতে পারে, সেটা যেটা আপনারা এতদিন ধরে অপেক্ষায় ছিলেন, এত পরিশ্রম করেছেন, নিষ্ঠাভাবে কাজ করেছেন, কিন্তু আপনার যেটা প্রাপ্য ওটা কিন্তু আপনি পাচ্ছেন না, বা সেটা দিয়ে আপনি আপনার প্রয়োজন মেটাতে পারছিলেন না। এবার কিন্তু সেই জায়গায় আপনার সেই সুযোগটা ভালো থাকবে। আপনি বেশ একটা ভালো জায়গায় ভালো নাম সুনাম প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন মকর রাশি জাতক জাতিকারা। আপনাদের মধ্যে যে হিডেন ট্যালেন্টটা রয়েছে ওটা কিন্তু আপনারা খুঁজে পেতে চলেছেন এবং সেটার উপর বেস করে আপনি বেশ ভালো নাম কামাতে পারবেন। সেই সুযোগটা আপনাদের জন্য অত্যন্ত প্রবলভাবে তৈরি করতে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যার গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনে থাকতে চলেছে, যারা বিবাহিত সম্পর্কের জায়গায় নানান দিক দিয়ে সমস্যা ভোগ করছেন বা রিলেশনের ক্ষেত্রে যে পরিমাণ সমস্যা আপনারা ফেস করেছেন, এবারে সেই জায়গায় বড়সড় ইমপ্রুভমেন্ট থাকবে। অর্থাৎ আপনাদের রিলেশনের ক্ষেত্রে যে মেলবন্ধনের অভাব ছিল সেখানে কিন্তু এবারে সময়কালটা খুব ভালো থাকবে। আপনাদের মধ্যে বেশ খুনসুটি, মান অভিমানের বিষয়টা একসঙ্গে নিয়ে আপনাদের ওভারঅল প্রেমের সম্পর্কটা খুব মধুর হতে চলেছে। সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। যাদের জীবনে প্রেম ভালোবাসার ব্যাপারটা যেন একবারে একঘেয়েমি হয়ে গেছিল, কোনোভাবে সেই ইন্টারেস্টটা আপনি আপনার পার্টনারের মধ্যে খুঁজে পাচ্ছিলেন না, বা আপনাদের মধ্যে সেই কমিউনিকেশনটা যেটা ঠিকঠাক হচ্ছিল না, ওটা কিন্তু একটা ইমপ্রুভমেন্ট হবে। অন্যান্য গ্রহেরও বেশ বিশেষ সাপোর্ট রয়েছে, বুধের সাপোর্ট রয়েছে, বৃহস্পতি এবং শুক্রদেবেরও বিশেষ প্রভাব আপনার এই দাম্পত্য জীবনটাকে ঠিক করার জন্য বিশেষভাবে কার্যকরী প্রভাব সময় নিয়ে আসতে চলেছে, যার কারণে সময়কাল অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। যারা সন্তান রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর ও আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। সেই জায়গায় সময়কাল নিশ্চিতভাবে বলা যায় আপনাদের জন্য সুসময় থাকবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন বা কনসিভের প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে আপনাদের সময়কাল খুব ভালো রয়েছে। আগামী ওই যে পাঁচ অর্থাৎ পঁচিশ তারিখ থেকে এই যে পাঁচ তারিখ, এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি জাতক জাতিকাদের জন্য। এই সময় আপনারা আপনাদের মতো করে চেষ্টা করুন, ভালো ফল পাবেন। মা কামাখ্যার আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনাদের জন্য অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে। এছাড়া এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করবেন, যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন কিন্তু ব্যবসাটাকে কোনোভাবে আপনি মেনটেন করতে পারছেন না, ব্যবসার জায়গায় আপনি যতটা পরিশ্রম করছেন, যতটা কাজ করেছেন, এবারে যতটা ফল আসার কথা ততটা কিন্তু আপনি পাচ্ছিলেন না। এবারে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনার ব্যবসা ইমপ্রুভমেন্ট থাকবে, নতুন ব্যবসার রাস্তা খুঁজে পাবেন, নতুন নতুন ব্যবসা করার প্ল্যানিং আপনারা পেতে চলেছেন। বেশ কিছু ভালো পার্টনারশিপ হতে পারে, বেশ কিছু বন্ধু বান্ধবের সাথে আপনার পরিচিতি হতে পারে, বেশ কিছু বন্ধু হতে পারে নতুন করে। তাদের অ্যাডভাইস আপনার কর্মক্ষেত্রে বলুন, ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, একটা পজিটিভ পরিবর্তন নিয়ে আসতে পারে। তাই অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন। কেউ অ্যাডভাইস দিলে আপনি অবশ্যই সেটা মাথায় রাখবেন, অ্যাপ্লাই করান না করান সেটা আপনার ব্যাপার, কিন্তু অ্যাডভাইসটা অবশ্যই মাথায় রাখবেন, অবশ্যই শুনে রাখবেন।
এটাই আপনার জন্য বড় পরিবর্তনের কারণ হতে পারে। আর যারা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা লোন ধার বাকি মধ্যে রয়েছিলেন, আপনাদের ওই ধার বাকিটা পরিশোধ হবে। আপনার বেশ কিছু অর্থ আপনার কিন্তু ওই ধার বাকি পরিশোধের মাধ্যমে যাবে, খরচ হবে, তবে সেটা পজিটিভ পরিবর্তন আপনার জন্য হবে। তবে নতুন করে যারা লোন নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, চেষ্টা করছেন, অনেকভাবে যোগাযোগ করেছেন কিন্তু কোনোভাবে হয়নি, কোনো আর্থিক সমস্যা আপনাকে একবার ঘিরে রয়েছে, তো সেটা আবার এই কয়েকদিনের মধ্যে অর্থাৎ আগামী দশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ পাঁচই জুলাইয়ের মধ্যে করে আপনার কোনো লোন স্যাংশন হতে পারে, লোন ফাইনাল হতে পারে, বা কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পরিবর্তন বা সময়টা থাকতে চলেছে, যারা কাজের চেষ্টা করছেন বা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, যোগাযোগ করেছেন, কিন্তু কোনো ফল আপনারা পাচ্ছিলেন না, সেইখানে কিন্তু এবারে সেই শুভ সময়টা আপনাদের জন্য ভালো থাকবেই এবং চাকরি বাকরির জায়গায় শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেই জায়গায় আপনাদের চেষ্টা সফলতা এনে দেবে। আর আপনাদের প্রেম সম্পর্ক তো বললামই, মোটামুটি সম্পর্কের জায়গাটা অবশ্যই ইমপ্রুভমেন্ট আসবে, নিশ্চিতভাবে এগিয়ে যেতে পারেন, আপনারা খুব ভালো ফল পেতে চলেছেন। এমনকি আপনাদের জীবনসঙ্গী হওয়ারও সম্ভাবনা থাকবেই। তবে দেখে রাখার কয়েকটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে মঙ্গল কেতুর ব্যাপার রয়েছে, সেই সঙ্গে যেটা হচ্ছে কি আপনাকে গাড়ি চালানোর সময় খুবই সতর্ক থাকতে হবে, খুবই সতর্ক থাকতে হবে। আপনার খাওয়া দাওয়াতে বিশেষ ধ্যান রাখতে হবে। আর আপনি যদি কোনো ছোটোখাটো শারীরিক সমস্যা অনেক দিন ধরে লক্ষ্য করছেন, সেক্ষেত্রে তার ট্রিটমেন্ট যথাসম্ভব তাড়াতাড়ি করে তার ট্রিটমেন্ট বা ব্যবস্থা করা প্রয়োজন রয়েছে। অবশ্যই সেখানে আপনারা গুরুত্ব রাখবেন, তার ফল নিশ্চিতভাবে আপনারা ভালো পাবেনই পাবেন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনারা যারা কোনো রকম প্রপার্টি রিলেটেড কোনো ডিলিংস করতে চাইছিলেন তাদের জন্য সময়কাল নিশ্চিত রূপে ভালো যাচ্ছে। আর স্বাস্থ্যের ক্ষেত্রে যদি বলি, ওভারঅল ঠিকঠাকই থাকবে, তবে সামান্য কিছু সমস্যা লেগে থাকতে পারে, ছোটোখাটো সমস্যা ধ্যান রাখবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, আর বেশি কোনো চিন্তার কারণ নেই। ওভারঅল আপনাদের জন্য সময়কাল ভালো কাটুক, আপনি ভালো থাকুন। আর অবশ্যই কমেন্ট করুন জয় মা কামাখ্যার জয়। মায়ের আশীর্বাদ কৃপা দৃষ্টি, এতে আপনার অবশ্যই দুঃখ কষ্ট দূর হবে।